আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যে তারা খোঁচা মেরে কথা বলতে পারে বা তারা মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে পারবে, পরে যদি কেউ প্রতিবাদ করে সেটা হয়ে যায়
অনেক হাদিসের ঊর্ধ্বে, মানে হাদিসে এইসব নাই, কিন্তু সে যেটা করছে সেটা আছে, তাই না? আপনি একজনকে এমনভাবে কথা বলবেন তো পাশের জন চুপ হয়ে যায় তো ভালো, সে অনেক ভালো, চুপ করে কথা শুনছে, অনেক মার্জিত।
কিন্তু
আপনি যে তাকে কথা বললেন সেটার কোনো মানে কোনো কিছুই নাই। আপনি একজনকে বলতে পারবেন, তো বিপরীতে যদি আপনাকে জবাবটা দেওয়া হয় তাহলে সে হয়ে যায় একবারে চোখের বিষ, বেয়াদব। তারপর আরও অনেক হাদিসে আসে লুতামাতে যাবে, মানে জাহান্নামে যাবে, এগুলা দিয়ে মাইটে দিবেন, এই সেই। আমার দেখা একটা কাহিনী বলি। ধরেন একজনের বিয়ে, আপনার পরিচিত, তো আপনাকে বলবে সে আপনার মানে পরিচিত ছিল আগে, অনেক ভালো ফ্রেন্ড বা আত্মীয়র মধ্যে কিছু একটা ছিল, দাওয়াত তো এমনি পাওয়াই গেছে, কিন্তু সে আপনার এমনজন যে সে আপনাকে আলাদা করে বলার মতো এরকম একটা পার্সন। তো দোষ যেন না থাকে, সে আপনার আইডি আছে, আপনার ফোন নাম্বার আছে, কিন্তু সে আপনাকে কল দিবে না। কারণ কিছুই না, কারণ হলো ইগো ছোট হয়ে যাবে। এই সে না দিয়ে আপনার হাজবেন্ডের তাও ফেসবুকের মেসেঞ্জারে নক, ওয়াইফের নাম্বারটা আছে কিনা, কিন্তু সে যার নাম্বারটা খুঁজছে তার আশেপাশের মানুষের কাছেই তার নাম্বারটা আছে। বড় কথা তো ফেসবুকের আইডি আছে, তোর এত মন চায় তুই ফেসবুকে নক। যাই হোক, তাদের অনেক কথা রেডি থাকে মুখে, মানে তারা যা করে সব। আবার যখন আপনার বিয়ের দিন তখন কিন্তু তাদের দাওয়াত দেওয়া হয়েছে, তো তাকে আলাদা করে দাওয়াত দিতে হবে, তাই তার ঘনিষ্ঠ আত্মীয় দিয়ে আপনাকে ফোন দেওয়া হবে যেন আপনি তাকে এক্সট্রা করে বলেন আপনার বিয়েতে আসার জন্য।
যাই হোক, এগুলা বলে আর লাভ নাই। তারপর যদি আপনি কিছু বলতে চান বা কোনো কিছু প্রতি উত্তর দিতে চান তাহলে মনে করেন যে আপনি খারাপ হয়ে যাবেন। এইসব কিছুর পরেও সব কিছু ভুলে, কারণ যার যার মতো সে সে সেটেল। এখন আর কাউকে নিয়ে ভাবারও টাইম নেই, কারো পিছনে লাগারও টাইম নেই, কারোরই নাই। তবু এসব মনে রাখে মানুষ কিভাবে, আসলে এটা আমি বুঝতে পারি না। এখন তবুও যদি আপনি তার সাথে ভালো ব্যবহার করতে চান, তাকে বাসায় দাওয়াত দেন বা কিছু, সে এটাকে এমনভাবে নেবে যেন সে একটা কিছু হয়ে গেছে, ও মা আমি তো দাওয়াত পাইছি বা কিছু।
আপনি কিন্তু তাকে সরল মনে আপনার বাসায় ইনভাইট করবেন, কিন্তু সে ভাববে
সে একটা কিছু হয়ে গেছে, তার হাজবেন্ড নিয়ে কেন আসবে।
আসলে ভালো সম্পর্ক রাখাটাও একটা আর্ট, এটা সবার সাথে হয় না। আর আপনার সাথে যে চাইবে না যে আপনার সাথে ভালো একটা সম্পর্ক রাখতে, তাহলে তো তাদের সাথে কোনো প্রকার কোনো সম্পর্ক রাখাটাই উচিত না। আসলে তাদের কোনো পাত্তাই দেওয়া উচিত না। এসব মানুষকে যত পাত্তা দেবেন, দেখলে যত ভালোভাবে কথা বলবেন, সেটা সে যেমন উপরে উপরে আপনার সাথে কথা বলে সে এমনই ভেবে নেবে।
দিন শেষে দেখা যায় কি জানেন, এরা যেমন তাদের সাথে মিলেও তেমন। আমার নিজ চোখে দেখা এরা কাদের সাথে মিলে জানেন, মনে করেন দুই পক্ষ, দুই পক্ষই দুই পক্ষের সাথে একবারে এমনভাবে কথা বলবে যেন গলায় গলায় একজনের বাসায় আরেকজন যাবে, কিন্তু দুই পক্ষই দুই পক্ষের নামে আলাদাভাবে বদনাম করবে। এমন মানুষের সাথে হলো তাদের পরিচয়। আপনি যতই ভাববেন পজিটিভ থিং যে আপনি বড় হইছেন বা আগের দিন নাই, এখন যে যার সংসারে ব্যস্ত,
তো সবার সাথে একটা সুসম্পর্ক বজায় রাখি, কিন্তু তাদের পক্ষ থেকে আপনি এটা কোনো মতেই পাবেন না, কারণ তারা তাদের মন সেই আগের মতোই আছে। এইসব মানুষকে জাস্ট জীবন থেকে বের করে দেওয়া উচিত, আর কোনো রকমের পাত্তা না দেওয়া উচিত। এসব আত্মীয় স্বজনের থেকে 100 হাত দূরে থাকা উচিত।